খাবারের সাথে কোনোভাবেই ঝগড়া করে থাকতে পারি না। দুপুরে যতই ঝগড়া হোক, রাগ হোক না কেন, খাবার সামনে থাকলে আমাদের রাগ পানি হয়ে যায়। সো ওই দিন আমরা ঝগড়া করে রেস্টুরেন্টে চলে গেলাম খাবার খেতে। তো বৈশাখ উপলক্ষে কিন্তু La di da রেস্টুরেন্টে চলছে ধামাকা ধামাকা কম্বো অফার। সো আজকে চলে আসছি La di da রেস্টুরেন্টে তাদের কম্বোগুলো ট্রাই করার জন্য এবং আপনাদের সাথেও ভিডিও শেয়ার করার জন্য। সো La di da রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড, তুলারাম কলেজের একটু সামনে, টিএনটি কলোনির অপোজিটে। আপনারা দোতলাতে এই La di da রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তো রেস্টুরেন্টে ঢুকতেই দেখলাম রেস্টুরেন্ট অলরেডি বুকড হয়ে আছে। তারা যেহেতু কম দামে ভালো মানের কম্বো দিয়ে থাকে, এজন্য কিন্তু তাদের রেস্টুরেন্ট অল টাইম রাশ থাকে। সো স্টুডেন্ট বাজেটে কিন্তু আপনারা মজার মজার সব কম্বো পেয়ে যাবেন। বৈশাখ উপলক্ষে কিন্তু তারা নতুন তিনটা কম্বো লঞ্চ করেছে, সেই তিনটা কম্বোই আমরা অর্ডার করে দিয়েছি। সো ফার্স্টে আমরা হচ্ছে তাদের খাদক কম্বোটা ট্রাই করবো, যেখানে থাকবে ছয় ইঞ্চির একটা cheesy pizza, chicken cheesy pizza and সাথে থাকবে হচ্ছে রাইস প্লেটার। রাইস প্লেটারের মধ্যে থাকবে দুইজনের জন্য ফ্রাইড রাইস, সাথে থাকবে চিকেন মশলা কারি, সাথে ভেজিটেবল থাকবে দুইজনের জন্য। এছাড়া হচ্ছে হাফ চিকেন থাকবে, মানে হাফ তান্দুরি চিকেন থাকবে। তো এই খাদক কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, যেটা দুইজন একদম অনায়াসে খেতে পারবে। জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে। এখানে পিৎজাটা ছিল বেশ ভালো পরিমাণে চিজ ছিল পিৎজাটাতে, চিকেন ছিল, ক্যাপসিকাম ছিল, অলিভ ছিল, সবকিছু মিলিয়ে আমার কাছে পিৎজাটা বেশ ভালো লাগছে। অ্যান্ড রাইস প্লেটারের মধ্যে রাইসটা একদমই অ্যাভারেজ ছিল, মানে অত আহামরি ফ্লেভারফুল রাইস থাকবে না, একদম সিম্পলের মধ্যে ভালো ছিল, ঝরঝরা ছিল। অ্যান্ড চিকেন মশলাটাও সিম্পলের মধ্যে ভালো ছিল, ভেজিটেবলটাও ভালো ছিল, বাট সব থেকে বেশি মজা ছিল এই তান্দুরি চিকেনটা। তো এই তান্দুরি চিকেনটা খাওয়ার পর আপনাদের মনে হবে যে একদম পুরো কম্বোটা ওয়ার্থ it. এরপর হচ্ছে আমরা রাজকীয় একটা কম্বো অর্ডার করছি, যেটার প্রাইস হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা। এটা জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে। তো দুইজনের এই রাজকীয় কম্বোটাতে আপনারা পাচ্ছেন একটা পিৎজা ছয় ইঞ্চির, এছাড়া থাকবে হচ্ছে দুইজনের জন্য রাইস প্লেটার, এছাড়া থাকবে চার পিস ফ্রাইড মোমো। তো রাইস প্লেটারের সাথে আপনারা পাবেন fried rice, vegetable, chicken masala এবং হচ্ছে থাই ফ্রাইড চিকেন। সো এখানে আমি পিৎজাটা সেম টেস্টি ছিল, একদম চিজি পিৎজা ছিল। আমার মনে হয়েছে যে অফারে তারা পিৎজাটা বেশ ভালো দিছে, কোয়ালিটি ভালো ছিল, পিৎজা টেস্টও ভালো। অ্যান্ড এখানে হচ্ছে ফ্রাইড মোমোটা যেটা ছিল, মোমোর স্টাফিংও বেশ ভালো ছিল, খেতেও ভালো লাগতেছিল মোমোটা। অ্যান্ড রাইস প্লেটারের মধ্যে ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা, সিম্পল, মানে অনেক আহামরি ফ্লেভারফুল থাকবে না যেহেতু অফারের রাইস। সো এটা সিম্পলের মধ্যে আমার কাছে ভালো লাগছে, চিকেন ফ্রাইটাও ভালো লাগছে, আর কারি ভেজিটেবল অ্যাভারেজ ছিল। আর এই কম্বোটাতে আপনারা কিন্তু দুইটা লাচ্ছিও পাচ্ছেন। তো ছয়শো নিরানব্বই টাকায় একদমই পারফেক্ট একটা কম্বো, যেখানে আপনারা পেট ভরে খেতে পারবেন। লাচ্ছিটাও বেশ ভালো লাগছে আমার কাছে। এরপর লাস্ট হচ্ছে আমরা গরম লাগছে কম্বোটা অর্ডার করলাম, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা মাত্র। এখানেও কিন্তু জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে। সো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু আপনারা লাডিডাতে এই নতুন কম্বোগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু পুরো বৈশাখ মাস জুড়ে থাকবে। সো আপনারা কিন্তু পয়লা বৈশাখ মানে কালকেই কিন্তু চলে আসতে পারেন La di da রেস্টুরেন্টে। এখানে আপনারা ডিনার করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসতে পারেন। তো এই গরম লাগছে কম্বোতে কিন্তু আপনারা দুইজনের জন্য থাই স্যুপ পেয়ে যাবেন, দুই পিস অন্থন পেয়ে যাবেন, দুইজনের জন্য রাইস প্লেটার পেয়ে যাবেন। তো থাই স্যুপটা টপিংস বেশ ভালো ছিল, বা টেস্টটা আমার কাছে ওই দিন ভালো লাগেনি, একদমই অ্যাভারেজ টেস্ট লাগছে। এই টেস্টটা আরো বাড়াতে হবে থাই স্যুপের। অ্যান্ড অন্থনটা বেশ ভালো ছিল, রাইসের মধ্যে অ্যাভারেজ ছিল, সবকিছু মিলে কম্বোগুলো আমার কাছে ভালো লাগছে। সো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।